আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে সাক্ষাৎ হয়। তারপর হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে হজরত আবু বকর ও হজরত উমর বিস্তারিত সব কিছু বলেন। তারপর হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বাড়ি গিয়ে মা ফাতেমা এবং হাসান এবং হোসাইনকে নিয়ে নবীজির গুহার মধ্যে চলে আসেন। এবার হজরত ফাতেমা আমার নবীকে লক্ষ্য করে বললেন, আব্বাজান, আপনি কেমনে পারলেন আজকে 3 দিন যাবৎ আমাদেরকে ভুলে থাকতে? আমরা আপনাকে সমস্ত জায়গায় খুঁজে খুঁজে হয়রান হয়ে গিয়েছি। আপনার নাতি হাসান এবং হোসাইন কান্না করছে। আব্বাজান, আপনি মাথা ওঠান, আমরা আপনাকে নিতে এসেছি। তারপরেও আমার নবী মাথা ওঠায় না। এবার হজরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা আমার নবীকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি ফাতেমা কথা দিচ্ছি, আমার আদরের সন্তান হাসান এবং হোসাইনকে আপনার উম্মতের জন্য কুরবানি করে দিলাম। এবার আমার আল্লাহ হজরত জিব্রাইল আলাইহিসসালামকে ডেকে বললেন, হে জিব্রাইল, তুমি এক্ষুনি যাও, গিয়ে আমার বন্ধুকে মাথা ওঠাতে বলো এবং কান্না বন্ধ করতে বলো। জিব্রাইল, আমার বন্ধুকে জানিয়ে দাও, আমি আল্লাহ কথা দিচ্ছি, আমার বন্ধুকে না জিজ্ঞেস করে বন্ধুর একটা উম্মতকেও আমি জাহান্নামে দেব না। অতঃপর হজরত জিব্রাইল আল্লাহর নবীর কাছে এসে আল্লাহ রব্বুল আলামিনের কথাগুলো নবীকে শুনিয়ে দিলেন। আল্লাহর নবী তারপর সিজদা থেকে মাথা ওঠান। এমনিভাবে আরেকদিনের ঘটনা, কোনো এক ঈদের দিন সকালে হজরত হাসান এবং হজরত হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহুর ঘরে গিয়ে মা